1000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। বিপুল ক্যাটালগের এক্সক্লুসিভ three piece, কি অসাধারণ ডিজাইনার কালার কম্বিনেশন। আর সবচেয়ে বড় খবর হচ্ছে প্রতিটা ড্রেসে পাচ্ছেন সরাসরি 1000 টাকা ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম। সর্বপ্রথম দেখাচ্ছি আমরা ড্রাগন কালারের ভিতরে যে বিপুল ক্যাটালগের ড্রেসটা আছে, সেই ড্রেসটা আমরা আপনাদের কাছে খুলে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, এটা হচ্ছে ফুল গলার ভিতরে কিন্তু গর্জিয়াস একটা কাজ থাকবে এবং নিচের প্যানেলগুলো দেখেন অসাধারণ একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকতেছে এবং ফুল জমিনে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্কের একটা সমাহার আছে, যেটার ভিতরে পেয়ে যাচ্ছেন ফুল বডিটা গর্জিয়াস একটা কাজ পেয়ে যাচ্ছেন। এবং পাশের হাতাগুলো দেখেন গর্জিয়াস একটা হাতা, নিচের প্যানেলটা যেরকম গর্জিয়াস পেয়ে যাচ্ছেন, হাতাটাও সেম ওই কোয়ালিটিরই পেয়ে যাচ্ছেন। এবং এটার সাথে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টের কাপড়টা হচ্ছে আপনার সফট জর্জেট কাপড়ের ভিতরে, ফেব্রিক্সটা হচ্ছে আপনার জর্জেট, বিসকস জর্জেটের ভিতরে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ঠিক আছে, আড়াই গজের একটা প্যান্টের কাপড় দেওয়া আছে। এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ফুল আড়াই হাত বড় একটা লং একটা ওড়না দেওয়া আছে, যেটার ভিতরে ফুল ওড়নাটার ভিতরে কিন্তু আপনার সিকোয়েন্স ওয়ার্ক এবং কালার কন্ট্রাস্ট সুতার ভিতরে খুবই সুন্দর একটা এমব্রয়ডারি আছে। এবং পাশে দেখেন কাটওয়ার্ক প্লাস সিকোয়েন্সের একটা খুবই চমৎকার একটা কাজ করে দেওয়া আছে, দোনো পাশেই কাজটা পেয়ে যাবে।
এখন খুলে দেখাবো লেমন কালারটা। লেমন কালারটার ভিতরেও খুবই সুন্দর একটা খুবই নিখুঁত একটা কাজ আছে এবং কালার কন্ট্রাস্টটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কালার কন্ট্রাস্ট দেওয়া আছে, একবারে নিখুঁত একবারে কাজ করা। ফুল বডিতে কিন্তু সিকোয়েন্স কাজের একবারে সমাহার এবং নিচের প্যানেলটা তো দেখার মতন, একবারে চোখে লাগার মতন একটা প্যানেল করে দেওয়া আছে। এই ডিজাইনের ভিতরে হাতাটাও কিন্তু দেখেন ফুল গর্জিয়াস, প্যানেল যতটুকু কাজ দেওয়া থাকবে হাতাটার ভিতরে কিন্তু সেম কোয়ালিটির কাজটা দেওয়া আছে। এবং ব্যাক সাইডটা দেখেন এক কালারে একটা ব্যাক সাইড পেয়ে যাবেন জর্জেটের ভিতরে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ঠিক আছে, আড়াই গজের একটা সালোয়ারের দেওয়া আছে। এবং এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন গর্জিয়াস একটা দোপাট্টা, দুনো পাশে সুন্দর একটা কাটওয়ার্ক করা একটা কাজ আছে এবং স্মুথ একটা ফিনিশিংয়ের কাজ। এবং সেন্টারে কিন্তু ছোট ছোট ফুলের একটা খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করে দেওয়া আছে, দুই পাড়াই কিন্তু কাটওয়ার্ক প্লাস হচ্ছে আপনার সুন্দর একটা কাজ করে দেওয়া আছে, চতুর্ধারে কাজ করে দেওয়া আছে। এখন আমরা মিষ্টি কালারটা একটু খুলে দেখাচ্ছি, ঠিক আছে। মিষ্টি কালারটা দেখে যারা একটু মিষ্টি কালারটা পছন্দ করেন তাদের জন্য একবারে খুবই সুন্দর এবং স্মুথ একটা মিষ্টি কালার। হ্যাঁ, এটা হচ্ছে ফুল বডিটা। এখানে কিন্তু প্রতিটা বডি পাবেন 48 ইঞ্চি লং হবে। দেখেন নিচের প্যানেলটা দেখেন একদম মার্জিত স্ট্যান্ডার্ড, যারা একবারে যে কোনো পার্টি ওয়ারে ব্যবহার করতে পারবেন এই ডিজাইনটা। এটা হচ্ছে ফুল লংটা থাকতেছে এবং হাতাটা ফুল হাতা করতে পারবেন, হাতার কিন্তু কফ পর্যন্ত একবারে কবজি থেকে নিয়ে ফুল কাজ পেয়ে যাবেন। হ্যাঁ, এবং এটার সাথে হচ্ছে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আড়াই গজের একটা প্যান্টের কাপড় আছে। প্যান্টের ফেব্রিক্সটা হচ্ছে টপেডোর সিল্ক এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা, ফুল আড়াই হাত ভরে একটা লং একটা ওড়না দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার কাজটা দেখেন খুবই নিখুঁত এবং প্রিমিয়াম কোয়ালিটির এই কাজটা পেয়ে যাচ্ছেন এই ডিজাইনের ভিতরে। এটা হচ্ছে ফুল বডির সেন্টার ওয়ার্কটা।
আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি করে থাকি, ঠিক আছে। এখন দেখাচ্ছি পার্পেল কালার বা ল্যাভেন্ডার কালার যেটাকে বলে থাকে, এই কালারটা খুলে দেখাচ্ছি। আমাদের হোলসেল দোকান, আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোলসেলে আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এবং যারা ডিটেলস জানতে চান বা ফুল কোয়ালিটিটা ভালোভাবে বুঝতে চান বা ছবিতে বোঝা যাচ্ছে না এরকম কিছু থাকলে আপনারা অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে মেসেজ দিতে পারেন। এটা হচ্ছে হাতাটা। এবং আমরা কিন্তু অর্ডার নিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার দিয়েও এমব্রয়ডারি কাজ করায় নিতে পারবেন। সো এগুলার এখন আমরা খুচরা রেটটা বলে দিব। যারা এক পিস নেবেন তাদের জন্য মাত্র পেয়ে যাচ্ছেন 1850 টাকায় এই ডিজাইনটা, এই গর্জিয়াস ডিজাইনটা মাত্র 1850 টাকা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এবং যারা হোলসেল নেবেন অবশ্যই হোলসেল রেট নিতে হলে আপনার 6 থেকে 8 পিস নিতে হবে। এটাতে টোটাল কালার হবে 10টা। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ঠিক আছে। ফুল হচ্ছে জর্জেট, সফট জর্জেট কাপড়ের উপরে এই ডিজাইনটা, আর ভিতরে কিন্তু ফলসের কাপড়টা অ্যাড করে দেওয়া আছে, ঠিক আছে। 1.5 গজের একটা ফলসের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ঠিক আছে। 2.5 গজের একটা টপেডর সিল্কের প্যান্টের কাপড় দেওয়া আছে। এবং এটা হচ্ছে ফুল বডিটা দেখাই দিলাম। এবং দুপাট্টাটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির লেমন ডাল কালারের দুপাট্টাটা দেখেন, খুবই স্মুথ এবং মানে হাতে নিলে বুঝতে পারবেন আমাদের কাপড়ের কোয়ালিটি। কটন হাউস মানে কাপড়ের কোয়ালিটিতে পাবেন সেরা এবং স্মুথ একটা কাপড়। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখাই দিলাম। এবং আমাদের চ্যানেলে বা আমাদের পেজে যারা নতুন দেখতেছেন অবশ্যই চেষ্টা করবেন আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখার জন্য, পরবর্তীতে আপডেট ডিজাইন দেখার জন্য। এখন আমরা মেরুন কালারটা খুলে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে এই ডিজাইনের সব থেকে সেরা কালার, মেরুন কালার, সরি এটা হচ্ছে ড্রাগন কালার। ড্রাগন কালারটা দেখেন খুবই সুন্দর এবং কাজের ফিনিশিংগুলো দেখেন, কন্ট্রাস্ট প্লাস ফিনিশিংগুলো দেখেন, খুবই সুন্দর একটা ফিনিশিং আছে। যারা চাচ্ছেন এই ফিনিশিংয়ে নেবেন অবশ্যই ইনবক্স করতে পারেন। দেখেন কাজের কোয়ালিটিগুলো দেখেন, অসাধারণ কোয়ালিটি। কটন হাউস মানে ফেব্রিক্সের সেরা পাবেন আপনারা। সো এখানে হচ্ছে আপনার ব্যাকপার্টটাও দেখাই দিলাম এবং ফুল বডিতে কিন্তু কাজ করে। এবং এটা হচ্ছে ফলসের কাপড়টা, ঠিক আছে। হোলসেল নিতে হলে আমাদের দোকানে চলে আসতে পারেন। দোকানের ঠিকানাটা অবশ্যই আমরা ইনবক্সে দিয়ে দিতে পারবো। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, ঠিক আছে। 8 পিস নিলে বা 6 পিস নিলে আমরা হোলসেল রেটটা রাখতে পারবো। এটা হচ্ছে দেখেন ওনার দোপাট্টার পাশের কাজটা দেখেন, খুবই সুন্দর কিন্তু, একবারে লাক্সারিয়াস একটা কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার দুই পাড়ের কাজটা। এবং আপনারা এখন অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, একবারে সীমিত একটা স্টক আছে, খুব জলদি অর্ডার করবেন এই প্রিমিয়াম কালেকশনটা নেওয়ার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখুন। এবং এই দেখেন এইভাবে হচ্ছে আমাদের প্যাকেজিংটা পাবেন। যারা অর্ডার করবেন ক্যাটালগ সহ এই প্রাইস, এই প্যাকেজিংটাই পাবেন আমাদের কাছে, ঠিক আছে। এইরকম ক্যাটালগ দেওয়া থাকবে, অর্ডার করে ফেলুন।